কোরবানির দিন সবাই তাকাইয়া থাকে গরুর দিকে, রব তাকায়া থাকে কলিজার দিকে। সবার নজর কার কোন দিকে? হাই বেটা দরস টাকা তুই বেটা, আরে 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 কি তারে তুই রশিটা দরস না, আয় হাই রে, আরে তুই আইস তারে এদিকে বান্দাস তারে, মানে একটা দফা দফি কিসের? তাহলে সবার নজর কোন দিকে? গরুর দিকে না? কেউ ঠ্যাঙ্গে ধরে, কেউ এদিকে টান দিতেছে, একটা মানে তুফান করে লাইতেছে। সব নজর কোন দিকে? গরুর দিকে। রবের নজর কলিজার দিকে। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। রব্বুল আলামিন বলে, বান্দা আমি তাকওয়া চাই, আমি গোশত চাই না, তুমি নাও। ফাকুলু মিনহা, তুমি গোশত খাও। ওয়া আতইমুল বাইসাল ফকির, অসহায় গরিব দুস্থকেও খাওয়াও। তোমরা তোমরাই, আমার লাগবে না। আমি শুধু দিল চাই, আমি শুধু মহব্বত চাই, আমি শুধু গুনাহমুক্ত জীবন চাই। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। যেদিন প্রথম কোরবানি হয়েছে হাবিল কাবিলের, সেদিনই রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন কিয়ামত পর্যন্ত সর্বযুগে আল্লাহ ইবাদত কবুল করবেন তার গুনাহমুক্ত জীবন হবে যার। মুত্তাকিন মানে গুনাহমুক্ত জীবন, গুনাহমুক্ত জীবন। এজন্য বাপ, আমি আপনাদের কাছে অনুরোধ করি, বলা তো দরকার ছিল হজ্জের কথা, বলা তো দরকার ছিল কুরবানির কথা, কিন্তু একটা বিষয় শুধু বললাম, প্রসঙ্গটা লম্বা করলাম। অর্থ হলো, এক তো আমরা মুমিন, আমরা মুসলমান, অতএব প্রথম কথা আমি যেটা বলছি এতটুকুই মনে রাখবেন যে আমরা প্রত্যেকেই জিম্মাদার। আমার ডানে বামে, আমার আশেপাশে, আমার ঘর পরিবার, আমার স্ত্রী সন্তান, আমার পাড়া, আমার মহল্লা, প্রত্যেকেই সাধ্যমতো জবান দিয়ে একটু হোক, কম হোক, বেশি হোক, আল্লাহর দিকে ডাকা, একে অপরকে আল্লাহর কথা বলা, আখেরাতের কথা বলা, এটা উচিত, এটা উচিত, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের জিম্মাদারি। এর জন্য প্রত্যেকেই বলার চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ। দুই নাম্বার কথা হলো, জিন্দিগির সবচেয়ে বড় ডিউটি হলো নিজের এবং স্ত্রী সন্তানের ঈমান আমল, ঘর বাড়ি বিল্ডিং নয়। মূল দায়িত্ব কি? ওদের ঈমান আমল, ওদের নামাজ, ওদের বন্দিগি, এটা হলো আপনার প্রধান দায়িত্ব। লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজ।
মিনহুম যাহরাতাল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলছে, হে বন্ধু, আপনি এই চাকচিক্যময় এই দুনিয়ার দিকে চোখ বড় করে তাকাবেন না, চোখ লম্বা করে তাকাবেন না। অর্থাৎ মানুষ যখন বড় বিল্ডিং, বড় দালান, দামি গাড়ি দেখে, তখন মানুষের চোখ লম্বা হয়। চোখ লম্বা হয় মানে আপনারাও বুঝবেন, মানুষ তখন বলে বাপ রে বাপ, কি তেরিরা করছে কি রে, বিল্ডিং নিয়ে এ এ তখন মানুষের চোখ কি হয়, একটু বড় হয়ে টানা খায় আর কি, বুঝছেন? আমার ড্রাইভার, এই ড্রাইভারের আগের ড্রাইভার, একবার আমি এক ভদ্রলোকের সাথে এক জায়গায় দাওয়াতে যাইতেছিলাম। তো উনার গাড়ি যেটা, এই গাড়ির দাম হলো অষ্টআশি লাখ টাকা দাম। তা আমি যেটাতে চড়ি এটার দাম হলো আট লাখ টাকা। তো এই আমার গাড়িটা পিছনে আর ওনার গাড়িটা সামনে, আমরা যাইতেছি আর কি দাওয়াতে। তা আমার ড্রাইভার দেখলাম এটা চাইতেছে অনেকক্ষণ ধরে, চাইয়ে নিজে নিজে কইতেছে কি একটা গাড়ি চালাই। হ্যাঁ, আমি সাথে সাথে বললাম, রুহুল আমিন গাড়ি থামাও, থামো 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 থামো, এটা ফারক বুঝছি লক্ষণ বালা না। এই আল্লাহ তাআলা বলছে কি করো না, চাকচিক্যময় ওই দুনিয়ার দিকে চোখ বড় করে তাকায়। এটা ফুল, জাহরাতাল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলছে এগুলো দুনিয়ার ফুল। ফুল যত সুন্দর হয়ে ফুটুক, ক্ষণিক পরেই বিবর্ণ হয়ে যায়, মলিন হয়ে যায়। ঠিক না বলে? ফুল, গোলাপ ফুল বলেন আর যেই ফুলে বলেন। তো আল্লাহ তাআলা বলছেন অতএব ডিউটি কি? ডিউটি আল্লাহ বলছেন ওয়া'মুর আহলাকা, এই দেখেন ওয়া'মুর আহলাকা বিসসালাহ, আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন, ওয়াসতাবির আলাইহা, এবং নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। লা নাসআলুকা রিজকা, খোদার কসম আল্লাহ কোরআনে বলছে বান্দা তোমাদের রিজিকের জন্য আমি কারো সহযোগিতা চাই না, কারো সাহায্য লাগবে না। নাহনু নারযুকুক, আমি একাই সবাইকে রিজিক দেব।